সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 8 বছর যাবৎ আইরিশ ব্র্যান্ডের মালচিং পেপারটি আমদানি করে আপনাদের পাশে আছি এবং খুব সুনামের সহিত, খুবই সুনামের সহিত আপনাদের পাশে অরিজিনাল মালচিংটি নিয়ে আপনাদেরকে সেবা প্রদান করে আসতেছি।
আছে মনে হয় গাড়ি রাখতে হবে।
সম্মানিত কৃষক বন্ধুগণ, একটু চিন্তা করে বাজারে মালচিং পেপারগুলো কিনবেন। বিভিন্ন মানের মালচিং পেপার বর্তমানে বাজারে আছে, নিম্নমানের মালচিং আছে, কোয়ালিটি প্রাইম কোয়ালিটি দেখে চিন্তা করে মালচিং পেপারটি কিনবেন। আপনাদের এই মালচিং পেপারের উপর আপনার কৃষি সফলতার 70% নির্ভর করে এবং আপনাদের কষ্টের টাকাগুলা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে যাচাই বাছাই করে আইরিশ ব্র্যান্ডের মালচিং পেপারটা কিনুন। এটা হচ্ছে ইন্ডিয়ান নাম্বার 1 ব্র্যান্ড এবং ল্যাব টেস্ট করা, প্রাইম কোয়ালিটি উইথ ওয়ারেন্টি।
থাকেন, আপনার গাড়ি যখন আসে তখন আমি নেব।
কাগজে 1 ফুট পর পর সিল পাবেন। বাজারে অনেক কোয়ালিটির মালচিং আছে, এখন বর্তমানে সিল সহকারে ছেড়েছে।
ওনারা কে জানি মারা গেছে, জানাজা হয়ে গেছে।
নিজস্ব ব্র্যান্ডের মালচিং পেপার আমরা বিক্রি করি না। এটা হচ্ছে ইন্ডিয়ান আইরিশ ব্র্যান্ড। আইরিশ ব্র্যান্ডের সরাসরি ইম্পোর্টার এবং সারা বাংলাদেশের অথরাইজড ডিলার হচ্ছে আমরা। আমরা দীর্ঘ এত বছর আপনাদের পাশে আছি, আপনাদের জন্য শুভকামনা।